তার এই গুমের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে তাদের বিচার করা। সুতরাং আইন সংশোধন করে হোক, আন্তর্জাতিক ধারা আইনে প্রয়োগ করে হোক এবং কমিশনের মেয়াদ বৃদ্ধি করে হোক, যেভাবেই হোক এই গুমের বিচার আমরা চাই। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই। সবাইকে ধন্যবাদ। গুমকৃত সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে ফিরে আসুন, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অংশগ্রহণ করছেন।
ভিডিও করেন আর কি।
বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। গুম দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি, বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত শ্রদ্ধেয় বড় ভাই, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, উপস্থিত নেতৃবৃন্দ, বিশেষ করে যাদের গুম করা হয়েছে, গুমের শিকার পরিবারের সদস্যবৃন্দ, ভাই ও বোনেরা, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিশেষ করে সংবাদপত্র, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার কথা এই জন্যই উল্লেখ করেছি, আপনাদের সক্রিয় ভূমিকার কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনাদের যে বিষয়টি রাডারে রেখেছেন, আমার নিজের বিষয়টি, সেই কারণে আমি মনে করি আমার পুনঃ আবির্ভূত হওয়ার বিষয়টি ত্বরান্বিত হয়েছে। আমি প্রথমেই আমার নিজের কথাগুলো বলে নেই, না হলে জনসভার ভাষণ যখন শুরু করব, হয়তো বা আবেগপ্রবণ হয়ে যাব।
লাগলে একটু বলেন ভাই, অনেক সময়
এই, রুল দিয়ে দিলাম।
2015 সালের 10ই মার্চ।